ভারতীয় জাতীয় কংগ্রেসের লড়াকু নেতা বীরভূম থেকে আগত কালিয়াচকে, মালদার কালিয়াচকে ওনার বক্তব্য শেষ পর্যন্ত শুনবেন।
মহা বিপদ, এই বিপদ থেকে উদ্ধারের একটাই পথ, আমাদেরকে এই মালদা জেলায় সর্বতোভাবে সবাই মিলেমিশে এই মালদা জেলার অতীত ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য আমাদের সকলকে জাতীয় কংগ্রেসের আস্তানায় সমস্ত মানুষকে নিয়ে আসতে হবে। না হলে আগামী দিন আমাদের মহা বিপদ অপেক্ষা করে আছে। আপনারা শুনেছেন, তাই আমি আর ওই বিষয়গুলো নিয়ে পুনরাবৃত্তি করছি না। দেশের অবস্থা, রাজ্যের অবস্থা বেহাল, বেকারদের অবস্থা আমরা প্রত্যেকেই অনুভব করতে পারছি। ঘরে ঘরে বেকার, চাকরির কোনো ব্যবস্থা নেই, কৃষকের চোখে জল, কৃষক দিকে দিকে আত্মহত্যা করছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। আমাদের এইরকম একটা অবস্থায় যাতে আমরা এই দিকে নজর রাখতে না পারি, তার জন্য আমাদেরকে দৃষ্টি ঘোরানোর জন্য দুটো রাজনৈতিক দল, বিজেপি এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, যৌথ পরিকল্পনা করে আজকে আমাদেরকে বিপথে পরিচালিত করছে। তাই আমাদেরকে সংঘবদ্ধ থেকে যে আগামী দিন এই ভারতবর্ষে যেমন নেহরু পরিবার ছাড়া এই ভারতবর্ষ চলবে না, এই মালদা জেলায় গনি খান চৌধুরীর পরিবার ছাড়া এই মালদা চলবে না। তাই আগামী দিন আমাদের এই পরিবারের ছত্রছায়া থেকে মালদা জেলার কংগ্রেসকে সেই আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমরা যেখানে আজকে সভা করছি, এই জায়গাটা তো আমরা মনে করি কংগ্রেসের দুর্গ ছিল, কিন্তু বিগত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা অন্য ফল দেখলাম। ঈশা খান চৌধুরীর মতো যে গনি খান চৌধুরীর পরিবারের ভবিষ্যৎ যোগ্য উত্তরসূরি, তাকে এই এলাকা থেকে মাত্র বাইশ হাজার ভোট পেতে হয়েছে। একমাত্র বিজেপি এবং তৃণমূলের কৌশলের কাছে মানুষ পরাস্ত হয়েছে। তাই আগামী দিন যেমন বিগত লোকসভা নির্বাচনে এলাকার মানুষ কিন্তু বুঝিয়ে দিয়েছেন, এলাকার মানুষ কিন্তু বুঝিয়ে দিয়েছে এটা কংগ্রেসের দুর্গ। তাই এই কালিয়াচকের বুকে, অর্থাৎ এলাকার মানুষের দেখানো পথ আগামী দিন মালদা জেলাকে দেখাবে এবং মালদা জেলার এই পথ সারা ভারতবর্ষকে উজ্জীবিত করবে। এই কথাগুলি বলে আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানিয়ে আগামী দিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং এই অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটা বুথে বুথে গড়ে তুলতে হবে। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আজকে সবাই আসার জন্য সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এই বলে আমি আজকের সভার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করছি।
এই ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতার মুখ থেকে একটা জিনিস পেলাম, সেই কালিয়াচক এবং কালিয়াচক দুই নম্বর ব্লকের যে পাঁচ বছরের শিশু মৃত্যুর ঘটনা এবং পঞ্চানন্দপুর পূর্ব সুলতানটোলার একটা শিশু চুরি যাওয়ার যে ঘটনা এবং মালদার যে তৃণমূল নেতা বাবলা সরকারকে মারা হলো, তাতে কোনো মুসলিম জড়িত ছিল না। যদি জড়িত থাকতো তাহলে কি হতো, বলতে দেরি হতো না, এরা সন্ত্রাসী মুসলিমরা। চোর সন্দেহে একজন মুসলিমকে পিটিয়ে হত্যা করার ঘটনা এখন পর্যন্ত মুসলিমরা এতটাই সহানুভূতি দেখিয়েছেন বা এতটাই ভদ্রতা বজায় রেখেছেন যে তারা এখন পর্যন্ত কোনো মুখ খোলেননি এবং সেরকম কোনো কথাও বলেননি। আজকে যদি সেই শিশু চুরির ঘটনায় যদি কোনো মুসলিম মহিলা জড়িত থাকতো, অনেক ধরনের কথা মুসলিমদেরকে নিয়ে হতো। আজকে যদি সেই মুসলিম না হয়ে ছেলেটা যদি হিন্দু হতো, কারণ তার জ্বলন্ত প্রমাণ যে হিন্দু মুসলিম দুজনেই কিন্তু সেখানে চোর সন্দেহে ধরা পড়ে, তারপরে মুসলিমটাকে মেরে দেওয়া হয়েছে, সাথে যে একজন হিন্দু ছিল তার কিছুই হয়নি। গতকালকে বালিয়াডাঙ্গা কালিয়াচকের ঘটনা, আরও একটা ঘটনা, একজন হিন্দু লোক নিজেই মন্দির ভাঙছিল, ধরা পড়েছে। আঠারো মাইল টাউনশিপের ঘটনা, পুলিশ এখন বর্তমানে ওনাকে ছেড়ে দিয়েছেন। কি এগুলো কি হচ্ছে বন্ধুগণ, আপনারা বিবেক বিবেচনা করে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং আরও একটি কথা, আমাদের কালিয়াচক এমন একটা শহর, আমাদের কালিয়াচক এমন একটা এলাকা যে আজ পর্যন্ত তিরিশ বছরের মধ্যে অনেক জায়গা থেকে আমাদের তিরিশ বছরের মধ্যে অনেক জায়গা থেকে আমাদের কালিয়াচকে লেখাপড়া করতে আসে অনেক পড়ুয়ারা, কিন্তু কোনো পড়ুয়ার আজ পর্যন্ত ক্ষতি হয়নি। এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার নয়, এটা আমাদের গর্ব। আমাদের কালিয়াচক ষোলো মাইলের একটা ছেলে, একজন শিক্ষকের একটা ছেলে এমবিবিএস লেখাপড়া করতে গিয়ে কলকাতাতে তাকে মেরে দেওয়া হয়। সেই দুষ্কৃতীর আক্রমণেই ছেলেটা কিন্তু মরে। তার মৃত্যু লাশ দেখে তার বাবা মা আর্তনাদ করে বলেন যে আমার একটি ছেলে, একটি একমাত্র ভরসা ছিল, সেই ছেলেটাকে আমার মেরে ফেলে দিয়েছে কলকাতা বা সি বা কলকাতাগামী বা কলকাতার দুষ্কৃতীরা। আপনারা এটাও ভালো করে জানেন, আম এবং লিচুর সময় প্রচুর মানুষ আসে এখানে কোটি কোটি টাকা নিয়ে, কিন্তু কই কোনোদিন কোনো অসুবিধা হয়নি কোনো মানুষের। কোনোদিন কি কেউ শুনেছেন যে কলকাতার ব্যবসায়ী খুন হয়েছে কালিয়াচকে? এরকম কোনো ঘটনা? আজকে সেই রকম ঘটনা যদি আমাদের কালিয়াচকে ঘটতো তাহলে আমাদের কালিয়াচকের একটা কলঙ্ক হতো, কিন্তু আজ পর্যন্ত তিরিশ বছরের রেকর্ড আমাদের কালিয়াচকে এরকম ধরনের ঘটনা ঘটেনি দর্শক। তারপরেও আমাদের কালিয়াচকের কোনো সুনাম কোথাও থেকে পাওয়া যায়নি। বিদেশ থেকে, আপনার অন্ধ্রপ্রদেশ থেকে, মুম্বাই থেকে, ইউপি থেকে অনেকগুলো গাড়ি এবং অনেকগুলো ড্রাইভার বা অনেকগুলো পরিযায়ী শ্রমিক আসে আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং নদিয়া বা উত্তর দক্ষিণ দিনাজপুর অনেক জায়গাতে আসে, কিন্তু আজ পর্যন্ত কি শুনেছেন যে কোথাও কোনো পরিযায়ী শ্রমিক হিসাবে বা কোনো ড্রাইভার খালাসি হিসাবে কাজ করতে এসে মারা গেছে? পাবেন না। এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমরা কিন্তু বাজরাং দলের লোক লই। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্ত। দর্শক, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না কিন্তু।